মামা, আসল কথাটা কি জানেন? টাকার পাওয়ারটা এত বেশি না। আপনি ঘরে টাকা দিবেন, আপনার মা বাবার কাছে আপনি ভালো পোলা। এই বন্ধু বান্ধব পিছনে টাকা খরচ করবেন, এগো কাছে আপনি কলজার দোস্ত। আপনার গার্লফ্রেন্ডের পিছনে আজকে ভালো একটা টাকা খরচ করেন, হ্যাঁ ও আপনার ভালো কইব। আর টাকা থাকবো না, আপনার কেউ দেখতে পারবো না। এই দুনিয়াটা ভাই টাকায় চলতেছে ভাই। কে কার ভাই, স্বার্থপর দুনিয়া, টাকা ছাড়া মূল্যহীন ভাই। মায়া জিনিসটা হইলো যে দাদা, এই পৃথিবীর সবচাইতে একটা তুচ্ছ জিনিস, অনেক বাজে একটা জিনিস, বিশাল বড় একটা জেল। যে জেলে একবার আটকা পড়লে কারো কোনো সাধ্য নাই, কোনো কোর্টের সাধ্য নাই যে ওই জেল থেকে আপনারা বাইর করবে। মায়া এমন একটা জিনিস, রাইট? এই মায়ার ভিত্তি যদি আজকে আপনি আটকা যান না ভাই, আপনি জীবনে ভাই কিচ্ছু করতে পারবেন না ভাই। আপনার খালি পিছেই টানবো ভাই, সামনে আর বাড়াইতেই পারবেন না। আর এই মায়া জিনিসটাই একটা ছলনাময়ী নারী দেয়া যায় একটা পোলার লাইফে।